রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ব্যক্তি, একজন সাহাবী বলছেন, হে আল্লাহর নবী, আপনি আমাকে একটা আমলের কথা বলুন। তখন আল্লাহর নবী বলছেন, তুমি সিয়াম পালন করো, সিয়ামের সমতুল্য কোনো আমল পৃথিবীতে নেই। আল্লাহর নবীর কাছে দ্বিতীয়বার লোকটি বলছেন, আমাকে একটি ভালো উত্তম আমলের কথা বলুন। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি সিয়াম পালন করো, সিয়ামের সমপর্যায়ে কোনো আমল নেই। আল্লাহর নবীকে তৃতীয়বার বলছেন, ওগো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে একটা ইবাদত, একটা আমলের কথা বলুন। আল্লাহর নবী বলছেন, তুমি সিয়াম পালন করো, সিয়ামের সমপর্যায়ে কোনো ইবাদত পৃথিবীতে নেই। সলাত সিয়ামের সম মানে সলাত সিয়ামের সমান বলা যাবে না, হজ সিয়ামের সমান বলা যাবে না, যাকাত সিয়ামের সমান বলা যাবে না। এক ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদতের নাম সিয়াম, যেটা মানে যেটার বিনিময় আল্লাহ নেকি দেন না, যেটার ফলাফল ডাইরেক্ট জান্নাত। সুবহানাল্লাহ বলবেন। আরবি হরফ একটা পড়লে দশ নেকি পাওয়া যায়, দুইটা পড়লে বিশ নেকি পাওয়া যায়, তিনটা পড়লে ত্রিশ নেকি পাওয়া যায়। সিয়াম এমন একটি ইবাদত যার কোনো নেকি হয় না, এক নেকিও হয় না, দুই নেকিও হয় না। যত হাদিস এসেছে সিয়ামের ফলাফল জান্নাত। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়াম জাহান্নাম থেকে বাসা মানে বাঁচার ঢাল স্বরূপ। সিয়ামের মাধ্যমে মানুষ জাহান্নাম থেকে বাঁচে। আল্লাহর নবী হাদিসে বলেন, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য একদিন সিয়াম পালন করবে, আল্লাহ তাকে জাহান্নামের পথ থেকে সত্তর বছর মানে দূরে সরিয়ে দিবেন। সুবহানাল্লাহ আজকে কইেন না। আল্লাহর নবী তথা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের আশায়, নেকির আশায় রমাজান মাসের সিয়াম পালন করবে, গুফির লাহু মা তাকদ্দামা মিন যানবি, তার বিগত গত যত গুনাহ আছে, পূর্বের যত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দিবেন। অত্র হাদিসে মহান তথা অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর নবী বলছেন যে ইমানের সাথে, যুবক তোমাকে বলতে চাচ্ছিলাম, ইমান কি? তোমার ইমান কি? ইমান এটা যে সিয়ামরত অবস্থায় একটা নারী তোমাকে অফার দিয়েছে, তুমি আমার সাথে জেনাতে লিপ্ত হও, তোমাকে ডাইরেক্ট অফার দিয়েছে, নারীটা অনেক সুন্দরী, নারীটা দেখতে ভালো, যে নারীর পেছনে যুবকরা ঘুর ঘুর করে, এরকম নারী অফার দেওয়ার পরেও তোমাকে বলতে হবে অত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি আর আমি তোমার সাথে জেনাতে লিপ্ত হবে না। এটা হবে সিয়ামকারীর ভাষা। সিয়ামকারীর ভাষা এই মুরব্বী, ওই যে আপনি বলছেন যে এখন আমি সিয়াম আছি, ইফতারের পরে সুদের টাকা নিব, আগে নিব না। কথা বুঝতে পারেননি? সিয়ামরত অবস্থায় পাপ করা তো যায় না। মুত্তাকি, পরহেজগার, ইমানদার হতে গেলে আপনাকে সব সময় হতে হবে। আমরা রামাজান মাসে সিয়ামরত অবস্থায় যে পাপ থেকে বিরত থাকি, অন্য এগারো মাস যদি আমরা পাপ থেকে বিরত থাকতাম, তাহলে আমাদের চাইতে পরহেজগার লোক কেউ থাকতো না। কথা বুঝতে পারেন? সম্মানিত উপস্থিতি, তাহলে এখানে প্রথম উদাহরণ আমি দিলাম, বুঝালাম, ব্যাখ্যা দিলাম যে ইমান থাকতে হবে। দুই, একটা আকাঙ্ক্ষা থাকতে হবে। আকাঙ্ক্ষাটা কি? আপনি সারাদিন ভ্যান চালাচ্ছেন, রাজমিস্ত্রি কাজ করতেছেন, আপনার একটা আকাঙ্ক্ষা থাকে দিন শেষে পাঁচশো টাকা মহিনা পাবো, পাঁচ ছয়শো টাকা পাবো, একটা আকাঙ্ক্ষা থাকে। কিন্তু আল্লাহ এখানে বলছেন যে যে ব্যক্তি এই তিনটি সত্য মেনে সিয়াম পালন করবে, ঈমান নেকির আশায় এবং কি ইমানের সাথে নেকির আশায়, সে ব্যক্তি কি করবে? রামাজানের মাসের সিয়াম পালন করবে, তার পূর্বের যত গুনাহ আছে তথা ছোট গুনাহ, সগীরা গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদান মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যানবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে নেকির আশায় রামাজানের রাত্রিগুলো ইবাদতে কাটাবে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যানবিহি, তার পূর্বের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। এর অর্থ হলো রাত্রে ইবাদত মানে এই যে আমরা তারাবির সালাত আদায় করি, তাই না? তারাবির সালাত সেটা নিয়ে মারামারি হয় কি, অমুক বলে আট রেখাত, হানাফি বলে বিশ রেখাত, আরেকজন বলে এত রেখাত। এখন আপনাকে এই মর্মে আমি রাকাত বুঝাবো না, আমি সলাত বুঝাবো। কি বুঝাবো? আল্লাহর নবী মসজিদে বসে আছেন, কোথায়? মসজিদে। এক সাহাবী প্রবেশ করলেন, দুইবার সলাত পড়লেন, সলাত পড়নি, নবী বলছেন। তিনবার পড়লেন, নবী বলছেন সলাত পড়নি। তিনবারের পরে মানে দুই তিন, তিনবারের পরে আল্লাহর নবীকে লোকটি বলছেন, আল্লাহর কসম, যার হাতে আপনার প্রাণ, আমি এর চাইতে সহিভাবে সালাত আদায় করতে পারি নাই। তার মানে আল্লাহর নবী বুঝাচ্ছে তোমার সালাতটা ধীর গতিতে হতে হবে। কোন গতিতে? ধীর গতিতে। আর আপনার হুজুর তারাবি কিভাবে পড়ে শুনবেন একটু তেলাওয়াত। এইভাবে আল্লাহু আকবার বলে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই মাঝখানে দুই একটা বোঝা যায়, লাস্টে বোঝা যায়, তাছাড়া কিছুই বোঝা যায় না। ধীরে স্থিরে হয়, ধীরে স্থিরে হয়। সম্মানিত উপস্থিত, আমি বলতে পারলাম না, কিন্তু এর চাইতেও ফাইভ জি গতিতে পড়ে, ফাইভ জি। আল্লাহর নাবি বলছেন রুকু হবে ধীরে স্থিরে, সলাৎ তিন ভাগে বিভক্ত। কয় ভাগ? সলাতের নেকি তিন ভাগ দিয়ে, এক অজু, অজু নাই ওই যত বড় নেতা হোক, এমপি, মন্ত্রী, মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটি, হুজুর, সলাৎ হবে না। রুকু যদি ঠিক না হয় সালাত হবে না। সেজদা যদি ঠিক না হয় সালাত হবে না। রুকুতে কমপক্ষে সুবহানা রব্বিয়াল আযীম কয়বার বলতে হবে? তিনবার। আর এমনভাবে সলাত আদায় করে সুবা সুবা কইতেও সময় লাগে, সুবাও বলা যায় না, সুবা আজিম সুবা আজিমকে বলতে পারে না। তাই কত স্পিরিটে হয়। বিশ রেখাত কেন গাধা? ওইভাবে একশো রাকাত যদি তুমি সালাত আদায় করো তোমার সালাত কবুল হবে না। এই কথা রাসূলের হাদিস থেকে প্রমাণ। আর দুই রাকাত সালাত যদি রাসূলের তরিকা হয় তাহলে এই সালাতটা কবুল হবে। চ্যালেঞ্জ থাকলো যে কোরআনে বা হাদিসে কোথায় এসেছে যে অতিরিক্ত আমল করতে হবে, অধিক আমল করতে হবে, অধিক ইবাদত করতে হবে, বেশি বেশি ইবাদত করতে হবে। কোরআনেও নাই, হাদিসেও নাই, শুধু এসেছে আল্লাহ বলেছেন যে তোমরা আমলে সলেহ করো তথা সৎ আমল করো, যে আমল আল্লাহ পছন্দ করেন, যে আমল রাসূল করেছেন। অতিরিক্ত আমল করলে যেন উম আল্লাহর নাবির উম্মত থেকে বেরিয়ে আসা হয়, তার একটা হাদিস আপনাকে বলছি। আল্লাহর নাবির কাছে গেলেন তিনজন ব্যক্তি। কয়জন? তিনজন ব্যক্তি গেল, যে বলছে যে আল্লাহর নাবির ইবাদত সম্পর্কে জানতে গিয়েছে, আল্লাহ নবী বাড়িতে নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করেছেন ইবাদত সম্পর্কে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন আল্লাহর নবী এই এই ইবাদত করেন। তখন তিনজনের একজন বলছেন আমরা অনেক দূরে, আল্লাহর নবী নাবি তো তার পূর্বের গুনাহ নাই, পরের গুনাহ নাই, আল্লাহ মাফ করে দিয়েছেন, তা নাবির চাইতেও বেশি বেশি ইবাদত আমাদের করতে হবে। তখন একজন বলছেন আজ থেকে আমরা আমি সালাত আদায় করব, কোনো দিন সালাত ছাড়ব না, আমি সালাত আদায় করব, ঘুমা ঘুমাবো না, নিদ্রায়ও যাব না। আরেকজন বলছেন আজ থেকে আমি সিয়াম পালন করব, ইফতার করব না। আরেকজন বলছেন আজ থেকে আমার স্ত্রী, আমার সন্তান, আমার পরিবার সব বাতিল করে দিয়ে শুধু ইবাদতই করব। তিনজনের নিয়ত ভালো না খারাপ? ভালো। কাজের ধরন কিন্তু কি ভালো, সালাত পড়বে, সিয়াম পালন করবে, ইবাদত করবে, ভালো। কিন্তু আল্লাহর নাবির কানে চলে গেছে। আল্লাহ নবী এসে বলছেন তোমরা এ কথা বলেছ? তখন বলতে তখন তো জি বলে কে? জি বলার আগে আল্লাহ নবী বলছে শুনো, তোমাদের চাইতে আমি আল্লাহর নবী অনেক পরহেজগার, অনেক তাকওয়াশীল, আমি আল্লাহকে ভয় করি, তবু আমি সালাত আদায় করি, আমি আবার অন্যান্য কাজও করি, আমি ঘুমিয়েও যাই, আমি তোমাদের চাইতে অধিক আল্লাহকে ভয় করি, তবুও আমি সিয়াম পালন করি, আবার ইফতার করি। আমি তোমাদের চাইতে অধিক পরহেজগার, আল্লাহকে ভয় করি, অধিক তাকওয়াশীল, তবুও আমি, আমার স্ত্রী আছে, আমার সন্তান আছে। শুনে রাখো, যারা আমার দিনের ভিতরে অতিরিক্ত কিছু করবে তারা আমার দলের অন্তর্ভুক্ত নয়। তার মানে সলাত ওই রাকাতই পড়তে হবে যে কই রাকাত আল্লাহর নাবি বলেছেন, মানে পড়েছেন। ইবাদত ততটুকুই করতে হবে যতটুক আল্লাহর নাবি করতে বলেছেন বা করেছেন। আপনার পণ্ডিতি চলবে না, আপনাকে পণ্ডিতি থেকে বেরিয়ে আসতে হবে। বলছিলাম সিয়ামের ফজিলত। আল্লাহর নাবি বলছেন যে ব্যক্তি, দ্বিতীয় পয়েন্ট আমি বলেছিলাম যে তারাবি সালাত মনে আছে আপনাদের? তৃতীয় পয়েন্ট হলো মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যানবি। যে ব্যক্তি ঈমানের সাথে নেকির আশায় কদরের রাত্রি, যে ব্যক্তি ঈমানের সাথে নেকির আশায় কদরের রাত্রি ইবাদতে কাটাবে, তার পূর্বের যত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দিবেন। কদরের রাত্রি মানে খিচুড়ি খেতে হবে সাতাইশে রাতে নাকি? হ্যাঁ, এটি চলে। বিরিয়ানি আগে জিলাপি চলেছে, এখন তো জিলাপি খায় না মানুষ, ডায়াবেটিস। এখন শুধু বিরিয়ানি খায় আর খিচুড়ি খায়, ভুনা খিচুড়ি। সাতাইশে রাতে ওয়াজ হয়। আল্লাহর নাবি বলছেন বেজোড়া রাত্রি জাগতে হবে। কি জোড়া? বেজোড়া। একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। এখন সাতাইশে যাবে, এটা কি গ্যারান্টি দেওয়া যাবে? আমরা কোনো বোম আবিষ্কার করি না, আমরা দিনের ভিতরে নতুন কিছু জিনিস আমরা আবিষ্কার করি, আমাদের দ্বারা কিচ্ছু হয় না। যারা আলেম হয়েছে তারা হাদিস পড়েছে, যারা পড়েছে পাশ করার জন্য, আমল করার জন্য কেউ কিন্তু পড়ে নাই। পড়লে তাহলে বুখারীর হাদিসই তারা জানে না, অথচ কি বুখারী মুফতি। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নাবি বলছেন যে আদম সন্তানের নেক আমল বাড়তে থাকে, প্রতি নেক আমল দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত পৌঁছে। মহান আল্লাহ বলেন হাদিসে কুদুসি, মহান আল্লাহ বলেন তবে সিয়াম ব্যতীত। কেননা আল্লাহ বলেন সিয়াম শুধুমাত্র কেবলমাত্র আমার জন্যই খাদ্য পানি ত্যাগ করে, পাপ কাজ ত্যাগ করে থাকে।
তাই সিয়াম আমার জন্য পালন করে, আর সিয়ামের প্রতিদান আমি আল্লাহই দিব। সুবহানাল্লাহ বলবেন না? সলাত এত বড় ইবাদত, দান এত বড় ইবাদত, হজ এত বড় ইবাদত, কত ইবাদত। আর সিয়াম ওই ইবাদতের নেকিগুলা ফেরেশতার মাধ্যমে দেন, আর এই সিয়ামের নেকি আল্লাহ নিজের হাতে দিবেন, পুরস্কার নিজের হাতে দিবেন। সিয়ামের কি নেকি কিন্তু নাই, পুরস্কার মানে কি জান্নাত। আল্লাহ যা যা দিবেন সেটা কি জান্নাত। সম্মানিত উপস্থিতি, তাহলে সিয়াম এত বড় ইবাদত, মানে এত ব্যতিক্রম ইবাদত। তারপরে আল্লাহর নবী বলছেন যে সিয়ামকারীর জন্য দুইটি প্রধান আনন্দের সময় রয়েছে। বলেন তো কয়টি? দুইটি। একটি হলো ইফতারের সময়, যে সিয়াম নেই না তারা ইফতারের স্বাদ বুঝে না। সাহারির পর থেকে একটা আকাঙ্ক্ষা থাকে ইফতার করব, এই স্বাদ, এই আকাঙ্ক্ষা শুধু তিনি বুঝে যে ব্যক্তি সিয়াম রেখেছে। কথা বুঝতে পারেন? তাছাড়া কেউ বুঝতে পারে না। সিয়ামের আকাঙ্ক্ষা সেই বুঝে যে ব্যক্তি সিয়াম রাখে, ওই ব্যক্তি ইফতারের সময় আকাঙ্ক্ষা বুঝে। ওই ব্যক্তি যে আল্লাহর নবী বলছেন যে সিয়ামকারীর জন্য দুইটি আনন্দের সময়, একটি হলো কি ইফতারের সময়, অপরটি হলো যখন আল্লাহ তাকে পুরস্কারে দিবেন, আল্লাহর হাত দিয়ে পুরস্কার দিবেন, আল্লাহর সাথে দেখা হবে। এই দুটি হলো সিয়ামকারীর জন্য কি প্রধান আনন্দের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামকারীর মুখের গন্ধ আল্লাহর নিকট মিশুকের খুশবুর অপেক্ষাও অধিক সুগন্ধময়। সুবহানাল্লাহ বলবেন না? সিয়ামকারীর মুখের গন্ধ, আমি যতই আপনার ভালো বন্ধু হই, যদি মুখের সামনে হাই দেই, মুখের একটা দুর্গন্ধ আছে কি নাই? এই গন্ধ আপনার কাছে, আপনার স্ত্রীর কাছে, আপনার পিতার কাছে, আপনার সন্তানের কাছে মানে দুর্গন্ধ হলেও আল্লাহর নিকট কি গন্ধ? সুগন্ধ। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসেই বলছেন যে নিশ্চয় সিয়ামকারীরা যেন, সিয়ামকারীদের কেউ যদি কোনো কুটু কথা বলে, খারাপ কথা বলে, বাজে কথা বলে, তার সাথে ঝগড়া করতে আসে, সে যেন বলে আমি সায়েম, আমি সিয়ামকারী, আমার সাথে ঝগড়া লাগতে এসো না, এটা সিয়ামকারী বলবে। সিয়ামরত অবস্থায় কোনো খারাপ কাজ করা যাবে না এবং ঝগড়াও করা যাবে না। এখন বলবেন তাহলে ইফতারের পরে করব নাকি?
তাই তো সম্মানিত উপস্থিতি, পাপ কাজ থেকে টোটালি বিরত থাকতে হবে। আর।